গুড মর্নিং, হর হর মহাদেব। কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা দেখছো Dipakpal Vlogs। চলো আজকে দিন শুরু করা যাক, সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিও কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। চলো এখন দোকানে যাওয়া যাক। দোকানে চলে এসেছি, দেখতে পাবে আমাদের তাতু দাদাও চলে এসেছে, এই যে। তো এখন তাতুদা একটা কাজ করবে, আজকে আমি করছি না কাজ, তাতুদা একটা কাজ করবে, আমি তোমাদেরকে শুধু দেখাবো। ভিভো Y20-র কাজ করবে, এখন ওটা হিটে বসানো আছে। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি করবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আজ কাজ করবে তাতুদা। এই যে এই ফোনটা দেখতে পাচ্ছ এখানে আছে, এই যে হিটে বসানো আছে এটা। এটা এখন কম্বো ফোল্ডার চেঞ্জ করবে। চলো কম্বো ফোল্ডার দুটো এক চেঞ্জ করবে। চলো ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে নতুন মিস্ত্রি কাজ করবে। এটা প্রচুর গরম হয়ে গেছে। যদি কেউ ভাবে যে নতুন কেউ যদি এসে ফোনের কাজ করে 100 হিট দেওয়ার পর এভাবে ধরে রাখতে তার খুব অসুবিধা হবে, কিন্তু আমাদের ধরে ধরে অভ্যাস হয়ে গেছে, এখন কিছু হয় না। এখন তাতুদা এটা ঠিক করবে। ভিডিও সম্পূর্ণ দেখো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। সঙ্গে থেকো, পাশে থেকো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। তো গাইস দেখতে পাবে আমি তাতুর হাতে ফোনটা দিয়েছি, তাতু এখন এটা রেডি করবে। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমে সুন্দরভাবে খুলবে, এই যে খোলা হয়ে গেছে। এবার চারিপাশটা সুন্দরভাবে পরিষ্কার করবে। তোমরা দেখতে পাবে গাইস, এই যে এখন সুন্দরভাবে এভাবে পরিষ্কার হবে। এই যে চারিপাশে যে আঠাগুলো থাকে সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করতে হবে, নাহলে আঠা মারার পর কম্বো সেট করতে প্রচুর অসুবিধা হয়। তার জন্য সুন্দরভাবে পরিষ্কার করে নেবে স্বর্ণা দিয়ে। তারপরে এই যে তারের যে ব্রাশগুলো পাওয়া যায় এগুলো দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিলে তোমাকে আঠা মেরে কম্বো সেট করতে অনেকটা সুবিধা হবে। তো চলো চটজলদি পরিষ্কার করে নেওয়া যাক।
তো গাইস পরিষ্কার হয়ে গেছে, এবার চারিপাশটা সুন্দরভাবে আঠা মেরে নেওয়া যাক, তারপর কম্বোটা সেট করব। তো গাইস কম্বো সেট করা হয়ে গেছে, এটা তাতু আজকে রেডি করলো, খুব সুন্দর হয়েছে, টাচও ঠিকঠাক কাজ করছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করে আবার বিকালের দিকে দোকানে আসতে হবে। চলো এখন বাড়িতে যাওয়া যাক। তো গাইস বাড়িতে চলে এসেছি, স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে, চলো দোকানে যাওয়া যাক। দোকানেও চলে এসেছি, দেখতে পাবে দোকানে এসেই কাজের গাদা, সব কাজগুলো এখনই রেডি করতে হবে। তাই চলো চটজলদি কাজগুলো রেডি করি। এই পর্যন্ত ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা যদি কেউ মোবাইলের কম্বো এবং মোবাইলের যাবতীয় কাজ করাতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে, অনেক কম দামে সস্তায় বাজার থেকে পেয়ে যাবে আমাদের এখানে মোবাইল কম্বো এবং মোবাইলও। তো অবশ্যই যোগাযোগ করো অনিমা মোবাইল সেন্টার, খালবলে বাজার। কথা বলতে বলতে একটা কম্বো আমার লাগানো হয়ে গেল, তা চলো সুন্দরভাবে এটা সেট করে নেওয়া যাক। তো গাইস এটা আমার সেট করা প্রায় হয়ে গেছে। চলো চারিপাশটা নাট দিয়ে ভালো করে এঁটে নিই, যতগুলো নাট ছিল সবগুলো ঠিকঠাকভাবে দিয়ে এঁটে নিলাম। চলো দেখতে পাবে এটা রেডি হয়ে গেছে, চলো এটা সাইডে রেখে দেওয়া যাক।
এখন যে কাজটা দেখতে পাচ্ছ এটা চার্জিং পিন চেঞ্জ করতে হবে। তো চলো চটজলদি এই কাজটাও সেরে ফেলি। তো এই কাজটা করার পর আর কোনো কাজ নেই, তারপর বাড়ির দিকে চলে যাব। আশা করি আজকে ভিডিও প্রত্যেকের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখবে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো গাইজ এর চার্জিং পিন চেঞ্জ করার পর দেখতে পাবে এটা ঠিকঠাক কাজ করছে। তো চলো ফোনটা রেডি হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। তার আগে আমি যাব আমাদের খালবলিয়া হাই স্কুল 125তম বর্ষের পদার্পণ করলো, তার উপলক্ষে একটা বিচিত্রা অনুষ্ঠান দেখতে।
বাড়িতে আসার সময় এমন কষ্ট হয় না আজকে যে কষ্ট হলো, কারণ বিগত কয়েকদিন ধরে এত পরিমাণ ঠান্ডা পড়ছে কি বলবো। যারা বাইরে 8টা 9টার পর কাজ থেকে বাড়িতে আসো তারা হয়তো জানো ঠান্ডা কেমন পড়ছে এবং কি ঠান্ডার মধ্যে সাইকেল চালিয়ে 1-1.5 কিলোমিটার আসা কেমন কষ্টকর। চলো বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের ভিডিও এখানে শেষ করছি, কিন্তু তার আগে এখনও পর্যন্ত যদি একটা লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।